একদিন বাসায় বসে বসে কথা হচ্ছিল, তখন তিনি বললেন যে তিনি শেষ সময় গিয়ে, এখন তো করবেনই, কিন্তু শেষ সময় তিনি কি করে কাটাতে চান, কিভাবে কাটাতে চান, তিনি একটা বন্ধু আশ্রম করবেন। আমরা কত শুনেছি বৃদ্ধাশ্রম, নামটাই কেমন শোনা যায়। তিনি, আপনারা যারা আছেন, যাদের কোনো জায়গায় কোনো ঠাঁই নাই, শেষ সময়টা আপনাদের মতো সাধুগুরুদেরকে নিয়ে তিনি কাটাতে চায়। তার নাম দিয়েছে বন্ধু আশ্রম। সেখানে সে সবাইকে নিয়ে থাকতে চায়, কাটাতে চায়। আর আমি একটা কথাই বলবো যে আমাদের মমতাজ বেগম তিনি একজন শিল্পী মানুষ, তার মন অনেক উদার। আমি আমি অন্তত এইটুকু বলতে পারি যে আল্লাহ পাক তাকে যতটা দিয়েছে তার থেকেও বিশাল হৃদয়ের অধিকারী সে। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাত তারিখে কি করবেন? আর একটু জোরে বলা যায় না? আলহামদুলিল্লাহ। নৌকা, এই নৌকা সৃষ্টিতে ছিল, আপনারা জানেন তো যে নুহ নবীর আমলে যেই কেয়ামত ঘটে গিয়েছিল, নুহ নবী কিন্তু তার উম্মতদেরকে নিয়ে এই নৌকার মধ্যেই উঠায় তারপরে পার করছিল। সত্য না? আবার আমার দয়াল নবী লালন সাইজি আত্মার বিজ্ঞানী তিনি বলেছেন, রূপকাষ্ঠেরই নৌকাখানি, এই নৌকা নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। নবী আমার গাছের নবী, মাছের নবী, আঠারো হাজার মাকলুকাতের নবী, আপনার আমার নবী, নবীরও নবী। আমার নবীর উম্মত হয়ে সেদিন আমার নবীর ওই নৌকায় তিনি মাঝি হয়ে আমাদেরকে পার করে নিবে। নিবে সত্য, যদি নিরিখের কাটা ঠিক না থাকে তাহলে আর নিবে তো দূরের কথা, ওই না পর্যন্তই যাইতে পারবো না। পাপে পাপে বোঝাই হয়ে যাবে এই শরীর। যদি চল্লিশ পঞ্চাশ একশো কেজি ওজন শরীরের হয় তাহলে তার দ্বিগুণের দ্বিগুণ হয়ে যাবে। যেতে মন চাইবে কিন্তু পা সেই পথে আমাকে যেতে দিবে না। এইটাই নিয়ম। দেখেন, একটা মানুষ হাতের পাঁচটা আঙুল সমান না, আর একটা মানুষের পক্ষে সবার মন রাখাও সম্ভব না, সে যত বড় বিত্তবানই হোক, যেমনই হোক। কারণ আলোর পিছনে অন্ধকার না থাকলে আলোর গুরুত্বটা আপনি বুঝবেন কি করে। আমি আজকে একটা কাপড় পরে আছি, এটা একেবারে পুরো কালা কালা না, আবার আমার পাশে বসে আছে কত সুন্দরী যে সাদা শাল, বোঝা গেল কি করে যে কালো আর সাদা পাশাপাশি এর জন্য। তো আপনারাই জানেন আপনাদের বিচক্ষণতা। এই মাটি আমি বিশ্বাস করি আমার মধুবয়তীর মাটি। এই মাটিতে আমার মাতাল এসে কত গড়াগড়ি করেছে, এই মাটিতে আমার রশিদ সরকার, কত গড়াগড়ি করেছে, তাদের দরবার থেকেই আমার আশা। আপনাদের অনেক বিচক্ষণতা, আপনারা জানেন, ভালো বোঝেন, মন্দ বোঝেন। আপনারা যিনি কিনা আপনাদের সেবা করতে চায়, আপনাদেরকে নিয়েই যার জীবন সাজানো। একদিন বাসায় বসে বসে কথা হচ্ছিল, তখন তিনি বললেন যে তিনি শেষ সময় গিয়ে, এখন তো করবেনই, কিন্তু শেষ সময় তিনি কি করে কাটাতে চান, কিভাবে কাটাতে চান, তিনি একটা বন্ধু আশ্রম করবেন। আমরা কত শুনেছি বৃদ্ধাশ্রম, নামটাই কেমন শোনা যায়। তিনি আপনারা যারা আছেন, যাদের কোনো জায়গায় কোনো ঠাঁই নাই, শেষ সময়টা আপনাদের মতো সাধুগুরুদেরকে নিয়ে তিনি কাটাতে চায়। তার নাম দিয়েছে বন্ধু আশ্রম। সেখানে সে সবাইকে নিয়ে থাকতে চায়, কাটাতে চায়। আর আমি একটা কথাই বলবো যে আমাদের মমতাজ বেগম তিনি একজন শিল্পী মানুষ, তার মন অনেক উদার। আমি আমি অন্তত এইটুকু বলতে পারি যে আল্লাহ পাক তাকে যতটা দিয়েছে তার থেকেও বিশাল হৃদয়ের অধিকারী সে, এটা আমি বিশ্বাস করি। সে যদি ধরেন আর এমপি হইলই না, তার কি হবে? সে কি দশতলা থেকে বাঁশতলা নেমে গাছতলা নেমে যাবে? কারো কাছে টাকা পয়সার জন্য হাত পাততে হবে? কোনো সমস্যাই থাকবে না। তার যে প্রধান উদ্দেশ্য, মূল উদ্দেশ্য, সেটা হচ্ছে একমাত্রই আপনাদের সেবা করা। কারণ তার বাবা নাই, মা নাই, এতিম হয়েই তো আপনাদের দাঁড়ায় দাঁড়িয়ে ঘুরছে। আপনাদের চেহারা দেখলেই তো তার আর বাবা মাকে দেখার বাকি থাকে না। এখানে আমার উজালা মায়ের মতো কত মায়েরা বসে আছে না, চেহারাটা দেখতে ওই রকম ওই রকম বয়সের। আমার মধু বাবা যদি বেঁচে থাকতো, লাঠি দিয়া ভর করে হইলেও তো তারে কোলে করে নিয়ে আসতাম। ঘরে কে থাকতো? থাকতো না। আপনারাই তার গার্জিয়ান, আপনারাই তার বাবা মা, আপনারাই তার সব কিছু। আমি যেইটুকু বলবো, আমি তো শিল্পী মানুষ। ওরে আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে, সারা বিশ্ব ঘুরে ঘুরে, শুধু জয় বাংলার গান গাই। জননেত্রী শেখ হাসিনার তুলনা যার নাই, আপনার আমার নেত্রী এমপি মমতাজের তুলনা যার নাই। আপনার আমার নেত্রী যিনি, ওরে আমার বঙ্গবন্ধুর কন্যা তিনি। দেখেন, স্বাধীনতা অর্জনের চেয়ে কিন্তু রক্ষা করা অনেক কঠিন। কঠিন না? যার রক্ত দিয়ে এতিম হয়ে আসছিলেন, বোনকে নিয়ে ফিরে যেতে হয়েছে। আমার বঙ্গবন্ধু ইতিহাসের রাখাল রাজা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, যার এক ডাকে সমস্ত বাঙালিরা ঝাঁপিয়ে পড়েছিলেন।
সাড়ে সাত কোটি বাঙালি, তিরিশ, একটা মোটামুটি গণনা করা যায় যে তিরিশ লক্ষ লোক শহীদ হয়েছেন, কিন্তু এর চাইতে বেশিও হতে পারে। আর দুই লক্ষ মা বোনেরা নিজেদের ইজ্জত সম্ভ্রম হারিয়েছেন, আর অনেক অনেক মানুষ, লাখ লাখ মানুষ তো পঙ্গুত্ব বরণ করেছেন স্বাধীনতা অর্জনের জন্য, এই বিজয়টাকে ছিনিয়ে আনার জন্য। তো যে এত কষ্ট করে আনলো তার কাছে এটা রক্ষা করলে সে তো তার নিজের রক্ত শেষ বিন্দু দিয়ে হলেও চেষ্টা করবে যেন এই দেশটা ভালো থাকে, আপনারা ভালো থাকেন। তাহলে জাতির পিতার কন্যা কয়জন এই দুনিয়ায়, এই পৃথিবীতে? এই পরিচয়টা ক্যারি করতে পারে, বলতে পারে যে আমি বঙ্গবন্ধু জাতির পিতার কন্যা। আর আমি কি বলি জানেন? আমি তো আর তাকে চিনি না, আমি চিনি হইল আমার মমতাজকে। আমি তারে দিয়েই তার কথা শুনেছি, তার ভক্ত হয়েছি। আমি বলি, আপনার আমার নেত্রী যিনি, আমার মধু বয়াতি বাবার কন্যা তিনি, ওরে আমরা সবাই তারে চিনি, আমরা সবাই তারে চিনি, যার তুলনা নাই জননেত্রী শেখ হাসিনার তুলনা যার নাই। আপনার আমার নেত্রী শিল্পী মমতাজের তুলনা যার নাই। ওরে সারা বিশ্ব যাকে করে গণ্য, সিঙ্গারবাসী মমতাজের জন্য হয়েছে ধন্য। ওরে এমন মমতাময়ী মায়ের জন্য, এমন একজন নেত্রীর জন্য আমি দোয়া চাই, সকলের কাছে দোয়া চাই, জননেত্রী শেখ হাসিনার তুলনা যার নাই। আমার মমতাজের এই নিবেদন, শেখ হাসিনাকে রাখিও স্মরণ। বাবলি সরকারের এই নিবেদন, আমার মমতাজকে রাখিও স্মরণ। ওরে গান লিখেছে মনের মতো, গান লিখেছে মনের মতো হাসান মতিউর ভাই, আমার নেত্রী এমপি মমতাজের তুলনা যার নাই। আপনার আমার নেত্রী শিল্পী মমতাজের তুলনা যার নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমার শেখ হাসিনার, জয় হোক আমার মমতাজ বেগমের।
ধন্যবাদ।